কন্যা রাশির জানুয়ারি দু হাজার ছাব্বিশ সর্বক্ষেত্রেই সুন্দর একটি পরিবেশ তৈরি হবে। শুধুমাত্র দাম্পত্য ক্ষেত্র ও ব্যয়বৃদ্ধির জায়গায় ঋণের ক্ষেত্রে সমস্যা বৃদ্ধি পাবে। কন্যা রাশির দীর্ঘ প্রতীক্ষার পরে দু হাজার ছাব্বিশ আমরা বর্ষফলে বলেছি অত্যন্ত সুন্দর একটি বছর কন্যা রাশির জন্য অপেক্ষা করছে। তার মধ্যে প্রথম মাসই জানুয়ারি মাস। এই জানুয়ারি মাসে গ্রহদের অবস্থান সর্বক্ষেত্রেই একটি ভালো অবস্থার মধ্যে রয়েছে। শনি নক্ষত্র পরিবর্তন করছে এবং একাধিক শুভ রাজযোগ তৈরি হয়েছে। আমরা গোচর বলার সময় সেই শুভ রাজযোগের কথাগুলি আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই আমরা যখন কোনো রাশিফল বলি বেশভাবে বেসিক্যালি আমরা দুটোকে দুটো জিনিসকে খুব গুরুত্ব দিই। সেই মাসের প্রথম দিনের ট্রানজিট গোচরকে। বেশিরভাগই রাশি, বেশিরভাগই গ্রহই অনেক দিনই থাকে, তার মধ্যে কম দিন থাকে যেগুলি, তার মধ্যে চন্দ্র সোয়া দুই দিন থাকে, বুধ, শুক্র এবং রবি এক মাস থাকে, বাকি সব এক মাসের ওপরে থাকে। কাজে এই বিচারগুলি এগুলি আমরা কেন তুলে ধরছি? চন্দ্র একটি রাশিতে সোয়া দুই দিন থাকে, চন্দ্রের ওপর যেগুলো প্রভাব পড়ে সেগুলি মানুষের খুব তাড়াতাড়ি প্রভাব থাকে। যেমন এখন গজকেশরী যোগ প্রভাব চলছে, এটি সোয়া দুই দিন চলবে। গজকেশরী বৃহস্পতি চন্দ্র একত্রে হলে। এবার আমরা যদি দেখি, ভালো করে লক্ষ্য করি, বুধ এই একটি গ্রহ কিন্তু শনির সঙ্গে যখন ঢুকবে, শনি বুধ, বুধ শুক্র, এরা কিন্তু রাজযোগ যেটা তৈরি করে সেটা অত্যন্ত ভালো রাজযোগ তৈরি করে। যেমন বুধ শুক্র অলরেডি এখানে একটি শুভ যোগ তৈরি করেছে, লক্ষ্মীনারায়ণ যোগ। এই লক্ষ্মীনারায়ণ যোগের প্রভাব কিন্তু বুধ এবং শুক্র যতদিন থাকবে একটি রাশিতে ততদিন, অর্থাৎ কম বেশি আঠাশ দিন। একজন থাকে সতেরো দিন, একজন থাকে আঠাশ দিন। তো আমরা আঠাশ দিনটাই সর্বাধিক ধরতে পারি, এর বেশি কিন্তু নয়। কাজে একটি বিষয় জ্যোতিষশাস্ত্রে জেনে নেওয়া খুব ভালো প্রয়োজন।
যে সময় কিন্তু প্রত্যেক দিন ভালো হবে এমন নয়, মাসের ক্ষেত্রেও তাই। মাসের তিরিশটি দিন যে সুন্দরভাবে কাটবে এমন নয়। তবু আমরা জানতে ইচ্ছা প্রকাশ করি যে এই মাস কেমন যাবে। মোটামুটি যে গ্রহদের প্রভাব সবচাইতে বেশি বা যারা সবচাইতে বেশি ক্ষতি করতে পারে সেটা যেমন তুলে ধরা হয়, আবার সেক্ষেত্রে তুলে ধরে সতর্কতা ব্যবস্থা আমরা বলে দিই। আর যেগুলি ভালো সেক্ষেত্রেও কি করবে সেটাও বলে দেওয়া হয়। যেমন আমরা গোচরে বলছি, বৃহস্পতি চন্দ্র গজকেশরী যোগ সূচিত করেছে, কেতু কন্যা রাশি টুয়েলথ হাউসে রয়েছে অর্থাৎ সিংহ রাশিতে, চতুর্গ্রহী মহারাজ যোগ তৈরি হয়েছে চতুর্থে, রবি বুধ শুক্র মঙ্গল পৃথক পৃথকভাবে বুধাদিত্য যোগ তৈরি হয়েছে, রবি বুধ শুক্রাদিত্য যোগ তৈরি হয়েছে রবি শুক্র, এবং রবি মঙ্গল সমৃদ্ধি যোগ তৈরি হয়েছে, রবি বুধ মঙ্গল সুসমৃদ্ধি যোগ তৈরি হয়েছে, বুধ শুক্র লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হয়েছে। তাহলে এতগুলো শুভ যোগ তৈরি হয়েছে এবং শনি তার নক্ষত্র পরিবর্তন করছে, মার্গী অবস্থায় রয়েছে, অর্থাৎ এগুলি অত্যন্ত শুভ একটি অবস্থান। রাহু আনন্দ ক্ষেত্রেই রয়েছে। তাহলে গোচর আপনারা শুনলেন। গোচরের মধ্যে দুটি ক্ষেত্র হচ্ছে আপনাদের জন্য ভালো নয়। এক, কেতু টুয়েলভ হাউসে অবস্থান করছে, শনি সপ্তম স্থানে অবস্থান করছে। সপ্তম স্থানে শনি অবস্থান করলে দাম্পত্য জীবন, প্রেম, বিবাহ ইত্যাদি, অর্থাৎ সপ্তম ভাবের সঙ্গে যুক্ত যে সমস্ত ফলাফলগুলি পাওয়া যাবে সেগুলির ওপর একটি মন্দ প্রভাব পড়বে। শনি তখনই মন্দ ফল দেয় আপনার কর্ম যদি ভালো না হয়, অর্থাৎ কর্ম অনুসারেই ফল পাবেন। আপনি সপ্তম স্থানে শনি রয়েছে, বিবাহিত জীবন মন্দ হবে, আবার সেটা ভালো হতে পারে যদি আপনার জীবনযাত্রায় শনি যা যা পছন্দ করে সেগুলি করেন। আমরা একাধিকবার আমাদের অনুষ্ঠানে শনির পছন্দের জিনিস আপনাদের কাছে তুলে ধরেছি। কেতুর ক্ষেত্রেও কিন্তু অনেকটা তাই। কেতু দ্বাদশে ব্যয় বৃদ্ধি করায়, ঋণ বৃদ্ধি করায়, আবার গুহ্য রোগে আক্রান্ত করে। বেসিক্যালি যে সমস্ত গুপ্ত রোগ ভোগগুলি হয় সেটি কেতুর কারণেই হয়। যেমন তার মধ্যে গুহ্য রোগ, চর্মরোগ, এই সমস্ত বিষয়গুলি কেতু যথেষ্ট প্রভাব ফেলে।
আমরা অশুভ অবস্থান শুনলাম, শুভ যোগ শুনলাম, এবার আমরা বিচার বিশ্লেষণে আসব। শরীর মন ভালো যাবে, ধন স্থান অতি শুভ, ভ্রাতা ভগ্নীর সঙ্গে নতুন সম্পর্ক তৈরি হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। দীর্ঘ প্রতীক্ষার পর মা বাবার শরীর ভালো যাবে, শিক্ষা অতি শুভ, সন্তান শুভ, গুপ্ত শত্রু হ্রাস পাবে রাহুর অবস্থানের জন্য। রাহুর শুভ অবস্থানে আপনাদের ভ্রমণে নতুন যোগাযোগ হতে পারে। প্রেম বিবাহ দাম্পত্য ক্ষেত্রে কিছুটা সমস্যা দেখা দেবে, আমরা প্রতিকারে তা বলে দেব। ভয়ঙ্কর কোনো দুর্ঘটনা, রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনা নেই। ভাগ্য অতি শুভ, কর্ম আরও ভালো। কর্মে বৃহস্পতি রয়েছে, দশম স্থানে বৃহস্পতি শুভ ফলদায়ক, সঙ্গে চন্দ্র থেকে গজকেশরী যোগ সূচিত হয়েছে। একাদশ আয় বৃদ্ধি পাবে, একাদশ ক্ষেত্রে কোনো গ্রহ নেই। সোয়া দুই দিন পরে চন্দ্র প্রবেশ করবে, সুতরাং একাদশে চন্দ্র ব্যবসা ক্ষেত্রে উন্নতি সাধন করে। দ্বাদশে কেতু, এই কেতু গ্রহটি আপনাদের কিছুটা সমস্যার কারণ হবে। চক্ষু, চর্ম, গুহ্য রোগ এবং যৌন রোগ সংক্রান্ত সমস্যায় কিছুটা প্রবলেম পড়বেন। এছাড়াও কেতু টুয়েলভ হাউসে ঋণ বৃদ্ধি করে দেয়, অর্থাৎ কাউরির কাছে বেসিক্যালি এই ঋণগুলি কিন্তু প্রাইভেট ঋণ হয়, চড়া সুদে ঋণ নেন এবং সেক্ষেত্রে ঋণের পরিমাণ বেড়ে গেলে সংসার অচল হয়। তাই আমরা কেতুর প্রতিকার কিন্তু এখানে আপনাদের বলে দেব। এবার আমরা আসবো প্রতিকারে। আমরা প্রত্যেকটা আমাদের রাশিফল বিচার বিশ্লেষণের ক্ষেত্রে আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবে, সকলে সহজ সরল সুন্দরভাবে বোঝার জন্য শুধুমাত্র বিষয়গুলিকে তুলে ধরি, কি হতে পারে, কেন হতে পারে, কি করবেন, কেন করবেন। তো শনির প্রতিকার করবেন সপ্তম স্থানের প্রেম বিবাহ দাম্পত্যকে সুখের করার জন্য। ফিরোজা ব্রেসলেট পরবেন, নীল অপরাজিতার মালা পরাবেন শনিদেবকে, শনিবার নিরামিষ আহার খাবেন জানুয়ারি মাস পুরো। কেতুর জন্যে বিশেষ কোনো গ্রহরত্ন পরার দরকার নাই। কেতুর অ্যাঞ্জেল কোড ট্রিপল সেভেন সংখ্যাটি প্রত্যেক দিন স্নান করে উত্তর দিকে মুখ করে ট্রিপল সেভেন এই সংখ্যাটি দশ বার করে লিখবেন, এতে কেতু অত্যন্ত প্রসন্ন হন। কেতুর বীজ মন্ত্র বা তার ইষ্টদেবী ধূমাবতীর বীজ মন্ত্র পারলে করবেন, ওম হ্রিং ঐং কেতবে দশ বার। ধূমাবতীর বীজ মন্ত্র ধুম ধুম ধূমাবতী স্বাহা। কাজেই যে কোনো ঠাকুরেরই বীজ মন্ত্র আপনারা করতে পারেন, তাতে কোনো রকম অশুভ হওয়ার সম্ভাবনা নেই। অনেকেই বলেন এটি করবেন না, ওটি করবেন না, সেটি করবেন না, এগুলি ভীতি প্রদর্শন। শাস্ত্রে কোথাও এহেন কথা লেখা নেই। কাজেই শাস্ত্রসম্মতভাবে সর্বক্ষেত্রেই গ্রহের প্রতিকার করতে হবে, এমন গ্রহের জন্য রত্নের প্রতিকার করতে হবে এমন বিষয় নয়। অনুষ্ঠান ভালো লাগলে মন্তব্য করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।